Good morning. এই যে আজকে সরস্বতী পূজা, আর আমার সোনাই এখন ঘুম থেকে উঠলো। গুড মর্নিং মাম্মা। সুপ্রভাত। চলো স্নান করবো, চলো। এটা পরে না মা সরস্বতী নমো করতে হয়।
খুলে দিবে মা, খুলে দিবে। বাবা।
সে কিছুতেই শাড়ি পরবে না।
মাম্মা নতুন জামা নতুন শাড়ি।
এখানে দাঁড়াও, কি পরেছো তুমি? শাড়ি পরেছো? ওয়াও, ফাইনালি সোনাই শাড়ি পরেছে। আমাদের সোসাইটিতে সরস্বতী পুজো হচ্ছে, তো আমরা এখন সেখানে যাব। তো এখানে অঞ্জলি হয়ে গেছে, যজ্ঞর প্রিপারেশন চলছে।
ও নমো, এটা যোগ্য হয়েছে মাম্মা, যোগ্য, এটা যোগ্য হয়েছে এখানে।
করে দেখাও। হ্যাঁ হ্যাঁ, তুমি দেখাও, তুমি শাড়ি পরেছো, দেখাও। এসো এসো, বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এই ওই বাবারি, কি করছো মাম্মা? কি করছো? এই বাবা, এই বাবা।
একা একাই নড়। হ্যাঁ মাম্মা,
তোমার হাত ধরে হাঁটবে। আমি বলছি আমার হাত ধরে হাঁটো না বাবা।
মাম্মা এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। লক্ষ্মী মাম্মা লাগছে।
খোলামেলা জায়গা পেয়েছে, তারপরে এতগুলো বাচ্চা ওখানে হুড়োহুড়ি করতে দেখে ও খুব এক্সাইটেড হয়ে গেছে।
মাম্মা,
আমরা এখন ঝটপট করে আবার ওপরে এসেছি, রুমে এসে ওকে খাইয়ে তারপরে আবার নিচে যাব সোসাইটির পুজো দেখতে। আমরা ওখানেই আজকে খাওয়া দাওয়া করবো। ওকে খাওয়াতে ওপরে এসেছি, আবার নিচে যাব, যে এবার আমরা খাওয়া দাওয়া করবো। সোনার জন্য খিচুড়ি করেছি, আর ওর যেহেতু ডিম খুব প্রিয়, তাই সোনার জন্য কি করেছি, ডিম। খাও খাও খাও।
সরস্বতী ঠাকুর হাসলে বসে।
ও সরি, সরস্বতী ঠাকুরের কথা বলতে গিয়ে লক্ষ্মী বলছি। সরস্বতী ঠাকুর বসে থাকে হাঁসের উপরে, ও আজকে সরস্বতী ঠাকুর হয়েছে, তাই ওই ঢুপুর উপরে বসে আছে।
তাকে খাইয়ে আমরা ওইখানে খেতে চলে এসেছি।
ওয়াও, দারুণ মজা। মেয়ের সাথে সাথে আমারও ভালোই মজা।
কেমন মজা।
তার খেলা কিছুতেই শেষ হয় না, আরো আরো আরো। বাড়ি যাবে না? বাড়ি যাবে না? বাড়ি যেতে হবে তো, চলো। হ্যাঁ চলো, নামো। হ্যাঁ আসতে। এখন আবার ওটা, এই যে বললে বাড়ি যাব।